আপনারা তো প্রায় সকলেই আলু সিঙ্গাড়া খেয়ে থাকেন। আজকে আপনাদের বানিয়ে দেখাবো নুডলস দিয়ে ভিন্ন স্বাদের একটি সিঙ্গাড়ার রেসিপি। Nisharrannaghor এ আপনাদেরকে স্বাগত জানাই। তো চলুন শুরু করা যাক। এবার এটি তৈরি করে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, লঙ্কা কুচি, রসুন কুচি ও আদা কুচি, পেঁয়াজ, তারপর নিয়েছি বাঁধাকপি, পরিমাণ মতো চাউমিন। এবার কড়াইতে জল গরম করে তাতে দিয়ে দেব তেল ও পরিমাণ মতো লবণ। চাউমিনগুলিকে দিয়ে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবেন। এবার এটিকে তৈরি করে নেওয়ার জন্য একটি কড়াই গরম করে তাতে দিয়ে দিন পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিন আগে থেকে কুচি করে রাখা রসুন ও আদা। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালোভাবে ভেজে নিন। ভাজা হয়ে গেলে তার উপর দিয়ে দিন আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিন আগে থেকে কেটে রাখা গাজর। সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবেন ভেজে রাখা সবজির ওপর। তারপর দিয়ে দিন বিনস। সমস্ত সবজিগুলিকে একসঙ্গে ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিন পরিমাণ মতো লবণ। এই সবজিগুলিকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে সেদ্ধ করে নিন। তারপর দিয়ে দিন আগে থেকে কেটে রাখা বাঁধাকপি ও ক্যাপসিকাম। বাঁধাকপি ও ক্যাপসিকামটাকে সমস্ত সবজি শেষেই দেবেন। আরও বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিন সসের একটি মিক্সচার। এই সসের মধ্যে আপনারা দিয়ে দেবেন tomato ketchup, green chilli sauce, vinegar ও সয়া সস। ভালো করে মিশিয়ে নিন সমস্ত কিছুকে। তারপর দিয়ে দিন আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনগুলিকে। সামান্য কিছুক্ষণ মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিন আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা ও গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিন চাউমিনের সঙ্গে যে মশলাটা পাওয়া যায় সেটিকে। আর মাত্র কিছুক্ষণ ভেজে নিয়ে এটিকে তৈরি করে নিন। এখানে কিন্তু আপনারা বেশি সস ইউজ করবেন না। এই রেসিপিটি তৈরি করার জন্য কিন্তু আপনাদের চাউমিনটা শুকনো থাকা প্রয়োজন। এটি তৈরি হয়ে গেলে সাইডে রেখে দিন। পরিমাণ মতো ময়দা নিয়ে তার উপরে দিয়ে দিন কালো জিরে, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিন তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিন। দেখুন, তেলের সঙ্গে সমস্ত কিছুকে ময়দাটিকে এইভাবে মাখিয়ে নেবেন। এবার জল দিয়ে নর্মালভাবে ডোটা বানিয়ে নিন। তারপর দশ মিনিট রেস্টে রেখে দিন। রেস্টে রাখা হয়ে গেলে এইরকম ছোট ছোট সাইজের করে লেচি কেটে নিন। একটি লেচি নিয়ে দেখুন ঠিক এইভাবে বেলে নেবেন। অন্য দিকটি চাকুর সাহায্যে এইভাবে কেটে নিন। তারপর এইরকম করে মুড়ে নেবেন। কেটে নিয়ে মুড়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিন তৈরি করে রাখা পুরগুলিকে। এবং কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবগুলিকে এইভাবে তৈরি করে নিন।
তারপর কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিন। গরম তেলের ওপর আগে থেকে তৈরি করে রাখা এই স্ন্যাক্সগুলিকে দিয়ে দিন। এইভাবে আস্তে করে তেলের ওপর ছেড়ে দেবেন। তারপর লো ফ্লেমে সবগুলিকে এইভাবে ভেজে নেব। এইটা আপনারা একটু সময় নিয়েই করবেন, হলে না হলে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে না। আপনারা কিন্তু এটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন।